মোট কতগুলি বই থাকবে?
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে চলে এলাম ভিডিওতে, এই সরি লাইভে তোমার সাথে গল্প করতে, কথা বলতে। কেমন আছো তোমরা সবাই? কি করছো সবাই? খাওয়া দাওয়া হলো কি না বলো? এখন বাজে হচ্ছে 2:05। আমি 2টোর সময় আসবো বলেছিলাম। চলে এসো সবাই। আর পাশে হচ্ছে মেয়ে পড়ছে, তো মেয়েকে একটু দেখাবো আর তোমার সাথে একটু গল্প করব। চলে এসো। কি করছো এই দুপুরবেলাতে? অনেক রোদ, প্রচন্ড রোদ।
আমার যোগ হবে?
করো,
লিখে করবো না এমনি সংখ্যা লিখে করবো?
লিখে করো। কে লাইভ দেখছো কমেন্ট করো। তুমি তোমার কাজ করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। সবার কেমন দিন কাটছে বলো, কেমন গরম বলো, রোদ গরম কেমন পড়েছে বলো। সবাই জানাও কেমন আছো তোমরা সবাই। দুপুরবেলাটা এত বড় হয়ে গেছে যে সময় কাটে না বলো, এত বড় হয়ে গেছে। তো তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো তো? এখন 2টোর উপরে বাজে, 2টো 5-10 মতো হয়ে গেল বোধহয়।
মা বলছি, এই যে সংখ্যাটার সঙ্গে কোন সংখ্যার সঙ্গে যোগ করব?
কি?
5।
যোগ কেন হবে?
এই যে মোট বলেছে।
দেখো মোট হলে কি যোগ হবে? দেখো, দেখো, পড়ো আবার, আস্তে আস্তে পড়ো মনে মনে। তো কোথা থেকে সবাই দেখছো বলো? আজকে ভিডিও দিতে পারিনি, ভিডিও আসেনি তোমাদের কাছে, পৌঁছায়নি আজকে। মাঝে মধ্যে একটু অনিয়ম হচ্ছে ভিডিওতে, তাই না বলো? তো কে কে মিস করছো ভিডিও বলো? মেয়েটার শরীরটা অতটা ভালো নেই আজকে, এই দুদিন থেকে রোদ্রে গরমে জানি না হচ্ছে হয়তো, তো সেই জন্য কালকে নিয়ে ওকে ব্যস্ত ছিলাম একটু, তো ভিডিও দিইনি আজকে। একজন লিখছে হাই হ্যালো, কি 3 9 14। প্রচণ্ড গরম লাগছে, ফ্যান চালাইনি। প্রতিটি আলমারিতে এতগুলো আছে, দেখো, এই দেখো, দেখো, প্রতিটি আলমারিতে 385টি আছে, 5টি আলমারিতে কতগুলো?
প্রতিটি আলমারিতে এতগুলি বই আছে, পাঁচটি আলমারিতে এত
কে কোথা থেকে দেখছো বলো?
যোগ এত।
অনেকজন আজকে এসছে লাইভে। বসন্ত এসে গেছে, কিন্তু গরম করছে খুব। বসন্ত উৎসব হবে গো একদিন পরে, তাই না বলো?
হ্যাঁ, আমাদের
স্কুলে ডেট দিয়ে দিয়েছে, স্কুলে হবে।
বিয়োগ হবে।
না,
একটার বলেছে, কটি বলেছে?
একটা দেওয়া আছে, পাঁচটিতে কটা হবে?
গুণ।
তাহলে উল্টো পাল্টা বলছো কেন?
কারণ চারদিকে গুণ ভাগ আছে।
মেয়ে আমার কত কাজ করে দেয় জানো তো, কিন্তু ওর শরীর খারাপ বলে দুদিন থেকে একটু অসুস্থ বোধ হচ্ছে বলে খাওয়া দাওয়া ঠিক মতো করছে না। একদম সেদ্ধ ভাত খাওয়ালাম আজকে, মানে একদম নর্মাল রান্না, কিচ্ছু না। আজকে নেমন্তন্ন বাড়ি ছিল, কিন্তু মেয়ের যাওয়ার কথা ছিল, ওর শরীর খারাপের জন্য পাঠালাম না। দাদু গিয়েছে আর ওর বাবাও অফিস গিয়েছে, আর আমরা দুই মা মেয়ে বাড়িতে আছি। তোমাদের দিনগুলো কেমন কাটছে বলো? হালকা গরম পড়েই গেছে তাই না? সকালের দিকে ঠান্ডা লাগছে, আর আবার একটু বেলা হয়ে গেলে প্রচণ্ড গরম পড়ছে। আচ্ছা তোমরা বলো আমার ভিডিও কে কে মিস করো আর কেমন লাগে মৌমিতা দি ভাইকে বলো তোমাদের, কে কে অপেক্ষায় থাকো আমার ভিডিওর। দু একদিন গ্যাপ হচ্ছে ভিডিওতে, দিতে পারছি না গো, রেগুলারই দেওয়ার চেষ্টা করবো আশা করি। তো এক আধ দিন মিস হয়ে যাচ্ছে, কিছু মনে করো না। বেশি বেশি করে লাইক করো ভিডিওতে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই। তো আমাদের ভিডিও বেশি কেউ দেখে না গো, কারণ মানে কেউ খারাপ ভিডিও বানালে তখন বেশি সবাই দেখতে পছন্দ করে, আর যে ভালো ভিডিও বানাবে বা নোংরা কিছু থাকবে না, তো তাদের ভিডিও একটু কম মানুষই দেখে, তাই না? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলে ভিজিট করো।
আমার চ্যানেলে ভিজিট করো, আশা করি ভালো লাগবে। যদি কেউ ভালো ভিডিও দেখতে পছন্দ করো তবে ভালো লাগবে। অতটা ভালো পারি না, কিন্তু নোংরা কিছু নেই এটা বলতে পারি। তো যদি ভালো লাগে অবশ্যই ভিজিট করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থেকো। আমার এই নাকের জায়গাটা খুব ঘেমে যায়। মানুষ খারাপের দিকেই বেশি দৌড়ায়, তাই না বলো? খারাপ ভিডিও করলে হয়তো মানে অনেক তাড়াতাড়ি উঠে যায় মানুষ ওপরে। তো সেই ইচ্ছেও নেই গো যে খারাপ ভিডিও করে মানে দ্রুত দৌড়াবো। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওতে শেয়ার করো, কমেন্ট করো সবাই। তোমাদের একটা লাইক আমাদেরকে আরো বেশি উৎসাহিত করে। গুণটা এখানে করে দেখো, তাহলে তো
এখানে বুঝতে পারছি না তো কি হবে।
এখানে তো করো। কি করছো? লাইভ করছি, মেয়েকে পড়াচ্ছি একদিকে, মেয়ে লিখছে আর আমি লাইভ করছি। আজকে ভিডিও দিইনি সেই জন্য। তো চলো 12 মিনিট হয়ে গেল, আমার নেট খতম হয়ে যায় খুব তাড়াতাড়ি।
পাঁচ পাঁচে পাঁচ পাঁচ 10 5
খাওয়া দাওয়া হলো?
মেয়ে আর আমি একাই আছি গো, সেই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, এই করছি।
5 4 40 40,
আমি লাইভ করতে যাই দিয়ে তখন মানে এত তাড়াতাড়ি নেট শেষ হয়ে যায় আমার, কেন কে জানে নেট শেষ হয়ে যায়, আর থাকতে পারি না। মেসেজ ঢুকতে আরম্ভ করে, এত পার্সেন্ট শেষ হলো, এত পার্সেন্ট শেষ হলো, ব্যাস। যেদিন ভিডিও দিই না সেদিনই লাইভে আসতে পারি না, তো ভিডিও আপলোড দিলে মানে করাই হয় না। তো চলো 13 মিনিট হয়ে গেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে বা পরের একটা লাইভে। তো আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি, কারণ আমার নেট শেষ হয়ে যাবে, ব্যাস তাহলেই হলো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
42, 5
প্রচণ্ড গরম লাগছে, ফ্যান চালাতে হবে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো সবাই।
5 3
দিন কাটে না, এত বড় হয়ে গেছে দিনটা মনে হচ্ছে না।
15, 16, 17, 18, 19।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি এখন ঘুমাবো না, মেয়েকে পড়াবো।
অতএব।
আর মেয়ে আবার পাশের বাড়ির একজন বৌদির কাছে ব্যায়াম শিখছে, তো সেখানে যাবে, তো তাড়াতাড়ি পড়িয়ে নিই একটু ওকে, কিছুটা কাজ এগিয়ে রাখি, না তো রাত্রেবেলায় সব সামলাতে পারবো না। তো চলো আর বেশি কথা বাড়াবো না, টাটা, সবাই ভালো থেকো।